সম্মানীয় দর্শক, দেখছেন N H Talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। বিজেপি চাকরি খেকেও এসএসসি রায় প্রসঙ্গে ফের আক্রমণ মমতার। জনপ্রতিনিধিরা দুর্নীতিতে জড়ালে তৎক্ষণাৎ করা ব্যবস্থা, পুরুলিয়ার কর্মীসভায় করা অভিষেক। দার্জিলিংয়ে ভোট কমবে বিজেপির, নির্বাচনের দিনেই স্বীকারোক্তি গুরংয়ের। মনোনয়ন বাতিলের পর হাইকোর্টে দেবাশিস ধরের আবেদন গ্রহণ করলেন না বিচারপতি। নাড্ডাকে লোকসভা পর্যন্ত বাংলার বকেয়া আটকে রাখার আর্জি, ভাইরাল সুকান্তের মেসেজ। শিক্ষকের চাকরি পেতে শুভেন্দুকে বারো লাখ টাকা দিয়েছে, দিব্যেন্দুর সঙ্গে চাকরি হারার অডিও কথোপকথন ফাঁস। তৃণমূল দুর্নীতি করে, মানুষ সমস্যায় পড়ে, মালদার সভা থেকে নিশানা নরেন্দ্র মোদীর। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। বিজেপি চাকরি খেকো এসএসসি রায় প্রসঙ্গে ফের আক্রমণ মমতার। এসএসসি রায় নিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আক্রমণাত্মক মন্তব্য করছেন। বিজেপিকেও এবার সেই প্রসঙ্গে নিশানা করলেন। চাকরি খেকো বলে বিজেপিকে তীব্র কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেবের হয়ে প্রচার সভা করলেন নেত্রী, সেখানে বিজেপিকে আগা পাঁচতলা আক্রমণ করেন শুক্রবার। মালদা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বক্তব্য রেখেছেন। এদিন দুর্নীতি ইস্যুতে তৃণমূলকে একতরফা কটাক্ষ করেছেন তিনি। কলকাতা হাইকোর্টের এসএসসি রায় নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। টাকা দিয়ে চাকরির বিষয়ে তৃণমূলকে কাঠগড়ায় তুলেছিলেন তিনি। এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, ছাব্বিশ হাজার পরিবার আজ অনিশ্চয়তার মুখে পড়ে গিয়েছে। এসএসসি দুর্নীতিতে ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেল। ছাব্বিশ হাজার পরিবারের রুজিরুটি অনিশ্চয়তার মুখে। চাকরি পেতে ঋণ নিয়ে তৃণমূল লোকদের দেওয়া হয়েছিল। পশ্চিম মেদিনীপুরে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন দুপুরে সভা করেন। শুক্রবার দুপুরে সেখানেই আরও একবার এসএসসি প্যানেল বাতিল রায় প্রসঙ্গ ওঠে। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন সোজাসুজি এবার বিজেপিকে আক্রমণ করেন। ছাব্বিশ হাজার চাকরি কেড়ে বলছে চার সপ্তাহে টাকা ফেরত দাও, আপনাকে টাকা ফেরত দিতে বললে পারবেন তো, প্রশ্ন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির বিরুদ্ধে এদিন আরও বেশি আক্রমণাত্মক সুর চড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের কাছে মাথা নত করব না, ওরা জগৎ বিখ্যাত চোর, তৃণমূল করলে এনআইএ, বিজেপি করলে ওয়াশিং মেশিন, কটাক্ষ করেছেন মমতা। বিজেপি দেশ, ধর্ম, জাতি বিক্রি করে দিচ্ছে, এমনই বক্তব্য তৃণমূল নেত্রীর। কংগ্রেস সিপিএমকেও এদিন সমানভাবে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় বিজেপির দুটি চোখ, একটা সিপিএম অন্যটা কংগ্রেস। বাংলায় সিপিএম, কংগ্রেস, বিজেপি কাউকে ভোট দেবেন না, সাধারণ মানুষকে নিষেধ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইন্ডিয়া জোট তিনি তৈরি করেছেন, জোটের নাম তার দেওয়া, এই দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জনপ্রতিনিধিরা দুর্নীতিতে জড়ালে তৎক্ষণাৎ করা ব্যবস্থা, পুরুলিয়ার কর্মীসভায় করা অভিষেক বন্দ্যোপাধ্যায়। গত লোকসভা নির্বাচনে তৃণমূলের হাতছাড়া হয়েছিল জঙ্গলমহলের পুরুলিয়া আসনটি। একুশের বিধানসভা নির্বাচনে শাসক শিবিরের ফলাফল এখানে বিশেষ ভালো হয়নি, কিন্তু চব্বিশে নির্বাচনে সেই আসনটি নিজেদের দখলে আনতে মরিয়া তৃণমূল নেতৃত্ব।
সেই লক্ষ্যে ইতিমধ্যেই পুরুলিয়ায় নির্বাচনী সভা করে গিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আর বৃহস্পতিবার পুরুলিয়ায় কর্মী সভায় একেবারে চূড়ান্ত বার্তা দিয়ে গেলেন দলের second in command Abhishek Bandyopadhyay. সাফ জানিয়ে দিলেন, যদি এই আসন তৃণমূল জিততে না পারে তাহলে বুথস্তর থেকে গোটা জেলা নেতৃত্ব বদলে দেবেন, বাদ যাবেন না জনপ্রতিনিধিরাও। শুধু নির্বাচনী প্রচার সভা কিংবা রোড শোর মাধ্যমে জনসংযোগ নয়, লোকসভা নির্বাচনের রণকৌশল স্থির করতে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেলায় জেলায় দলের কর্মীদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠকও করছেন। বৃহস্পতিবার তিনি গিয়েছিলেন পুরুলিয়ায়। সূত্রের খবর, জেলা কর্মীদের উদ্দেশ্যে তার করা বার্তা, যেখানে লিড পাবো না বুথ, অঞ্চল, ব্লক, বিধানসভা, জেলা থেকে বুথ স্তরে দায়িত্বপ্রাপ্ত সবাইকে সরিয়ে দেব। যদি হারি একেবারে বুথ থেকে নতুন নেতৃত্ব তুলে এনে আগামী বিধানসভা নির্বাচন করব। এদিন বৈঠকের শুরুতেই নেতাদের উদ্দেশ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, সকাল থেকে হোয়াটসঅ্যাপ মেসেজ বন্ধ করে মানুষের কাছে যান। আসলে পুরুলিয়া জেলায় ঘাসফুল শিবিরের অন্দরে একাধিক দণ্ড রয়েছে বলে অভিষেকের কাছে রিপোর্ট, তা মেটাতে এই বার্তা বলে মনে করা হচ্ছে। বললেন সমন্বয় বজায় রাখার কথা। তবে এদিনের বৈঠকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ইঙ্গিত দিয়ে রাখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানালেন, ভোটে জিতে জনপ্রতিনিধি হয়ে যাওয়ার পর তাদের বিরুদ্ধে যে কোনো সময় ব্যবস্থা নিতে পারবে দল। সূত্রের খবর, এই মর্মে বিধানসভায় একটি আইন পাশ হতে চলেছে বলে রুদ্ধদ্বার বৈঠকে জানিয়েছেন দলের সেকেন্ড ইন কমান্ড। দুর্নীতির অভিযোগ উঠলেই কড়া ব্যবস্থা নেওয়ার ছাড়পত্র মিলতে চলেছে, তা গ্রেপ্তার পর্যন্ত হতে পারে। এতদিন জনপ্রতিনিধিদের বিরুদ্ধে একটা নির্দিষ্ট সময়ের আগে পদক্ষেপ নেওয়া যেত না, কিন্তু অভিষেকের কথা ইঙ্গিত এবার তা যাবে। পুরুলিয়ার তৃণমূল প্রার্থী রাজ্যের প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো, নির্বাচন পরিচালন কমিটির চেয়ারম্যান প্রাক্তন জেলা সভাধিপতি সুজয় বন্দ্যোপাধ্যায় ও জেলা তৃণমূলের সভাপতি সৌমেন বেলথরিয়া, এদের তিনজনের মধ্যে সমন্বয়ের অভাব বলে অভিযোগ শুধু ওঠা মাত্রই অভিষেক তাদের নির্দেশ দেন, প্রতি সপ্তাহে তিন দিন করে এদের একসঙ্গে আলোচনায় বসতে হবে। দার্জিলিংয়ে ভোট কমবে বিজেপির, নির্বাচনের দিনেই স্বীকারোক্তি গুরংয়ের। বিমল গুরং একদা পাহাড়ের অবিসংবাদী নেতা, মুকুটহীন সম্রাট, যার ভরসায় আরও একবার দার্জিলিংয়ের ভোট বৈতরণী উতরে যাওয়ার চেষ্টায় বিজেপি, সেই বিমল গুরংই ভোটের দিন সকালে রক্তচাপ বাড়িয়ে দিলেন বিজেপির। এদিন সকালে ভোট দিতে গিয়ে বিমল স্বীকার করে নিলেন, দার্জিলিংয়ে এবার ভোট কমবে বিজেপির। শুক্রবার সকালে ভোটের লাইনে দাঁড়িয়ে বিমল এক প্রকার মেনে নেন, পাহাড়ে একছত্র আধিপত্য নেই বিজেপির। পরপর তিনবার বিজেপিকে ভোট দেওয়ার পরও পাহাড়ের দাবি পূরণ না হওয়ায় ক্ষোভ যে তৈরি হয়েছে সেটাও খানিকটা নরম সুরে মানতে হয়েছে গোর্খা জনমুক্তি মোর্চার নেতাকে। তিনি বলেন, বিজেপি অন্তত বলছে আমরা পাহাড়ের দাবি পূরণ করাবো, আর তৃণমূল বলছে পাহাড়ের দাবি মানবই না। তাহলে মানুষ কাদের সমর্থন করবে? আমরা বিজেপিকে জেতাতে ভোট করাচ্ছি আর বিজেপি প্রার্থীকে জেতাবো। এরপরই তার স্বীকারোক্তি, বিজেপির ভোট কমবে, জয়ের ব্যবধানও কমবে। আগেরবার যেখানে চার লক্ষ ষাট হাজার ভোটে বিজেপি জিতেছিল, সেবার এখানে হয়তো দুই থেকে আড়াই লক্ষ ভোটে জিতবে বিজেপি। তবে জয় নিয়ে কোনো সংশয় নেই। পাহাড়ের ভোটে কোনো রকম ছাপ্পা বরদাস্ত করা হবে না বলেও হুঁশিয়ারি দেন গুরং। তার কথায়, আমি আমার কর্মীদের বলে দিয়েছি যাতে কোনো ছাপ্পা না হয়। আসলে পাহাড়ের সমীকরণ উনিশের পর অনেকটাই বদলেছে। দার্জিলিং ডুয়ার্সের গোর্খাদের উপর আর একছত্র নিয়ন্ত্রণ নেই গুরংয়ের। পাহাড়ের রাশ এখন অনেকটাই চলে গিয়েছে অনিত থাপা, অজয় এডওয়ার্ডদের হাতে। এরা আবার বিজেপির বিরোধিতা করছেন। অনিত থাপা সমর্থন করছেন তৃণমূলকে, অজয় এডওয়ার্ড সমর্থন করছেন বাম কংগ্রেসের জোটের প্রার্থীকে। স্বাভাবিকভাবেই পাহাড়ে ভোট ভাগ হবে। রাজনীতির কারবারিরা মনে করছে পাহাড়ে বিজেপির কাটা বিজেপিও নিজে। দার্জিলিংয়ে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়ে গিয়েছেন বিষ্ণুপ্রসাদ শর্মা, যিনি বিজেপির বিক্ষুব্ধ বিধায়ক। দলীয় কোন্দলের সেই আশঙ্কার কথাও শোনা গিয়েছে গুরংয়ের গলায়। তবে সব সমীকরণ যোগ করে বিজেপির ভোট ব্যাংকে কতটা ভাগ বসাবে সেটা এখনও স্পষ্ট নয়। গুরং যেমন দাবি করছেন ব্যবধান কমলেও বিজেপি জিতবে, সেটা সত্যি হবে নাকি সব অঙ্ক মিলিয়ে বাজিমাত করবে বিরোধীরা? জবাব মিলবে চৌঠা জুন। শিক্ষকের চাকরি পেতে শুভেন্দুকে বারো লাখ টাকা দিয়েছে, দিব্যেন্দুর সঙ্গে চাকরি হারার অডিও কথোপকথন ফাঁস। লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোটগ্রহণ পর্ব শুরু হয়েছে, আর তখনই শুক্রবার সকালে বিস্ফোরক অডিও ক্লিপ ভাইরাল হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়, যেখানে সরাসরি কথা বলতে শোনা যাচ্ছে জনৈক এক শিক্ষককে এবং তমলুকের প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারীকে। কলকাতা হাইকোর্টের রায়ের জেরে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি চলে গিয়েছে, যা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছে। যার মধ্যে একজন হলেন এই শিক্ষক, যিনি টাকা দিয়ে চাকরি পেয়েছেন বলে অডিও ক্লিপ স্বীকার করেছেন। যদিও এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করা হয়নি। এই অডিও ক্লিপ ফাঁস করেছেন তৃণমূলের মুখপাত্র ঋজু দত্ত। এই শিক্ষক পূর্ব মেদিনীপুরের হলদিয়া মহকুমার কুকড়াহাটি এলাকায় থাকেন, যিনি শুভেন্দু অধিকারীর কথায় বারো লক্ষ টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন। আর এই টাকা ওই জনৈক শিক্ষক দিয়েছিলেন প্রলয় পালকে, যিনি এখন বিজেপিতে। এবার চাকরি চলে যাওয়ায় ওই শিক্ষক ফোন করেন দিব্যেন্দু অধিকারী, তিনি শুভেন্দু অধিকারীর ভাই। সেই ফোন আলাপে শোনা যাচ্ছে ওই শিক্ষক বারো লক্ষ টাকা শুভেন্দু অধিকারীর কথায় প্রলয়কে দিয়েছিলেন। প্রাথমিক শিক্ষকের চাকরি পেতে বারো লাখ টাকা দিয়েছিলেন বলে দাবি করা হয়েছে অডিও ক্লিপে। সুতরাং শুভেন্দু অধিকারী যে এখন বলছেন মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করা উচিত, উনি দায়ী, সেখানে এই অডিও ক্লিপ ফাঁস করল দুর্নীতি করেছিলেন শুভেন্দুও। ওই শিক্ষকের নাম সুমিত পাত্র বলে জানা গিয়েছে অডিও ক্লিপ থেকে। দিব্যেন্দু অধিকারীকে তেমনই টেলিফোনে বললেন, গোটা ঘটনার সবটাই টেলিফোনের কথাবার্তায় প্রকাশ্যে এসেছে। সেক্ষেত্রে লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফার শুরুতেই বিপাকে পড়ে গেল বিজেপি বলে মনে করা হচ্ছে। নাড্ডাকে লোকসভা পর্যন্ত বাংলার বকেয়া আটকে রাখার আর্জি, ভাইরাল সুকান্তের মেসেজ।
একশো দিনের কাজ সহ যাবতীয় বকেয়া বন্ধের আর্জি জানিয়ে জেপি নাড্ডাকে মেসেজ সুকান্ত মজুমদারের। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেটি, তা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। যদিও এই হোয়াটসঅ্যাপ মেসেজের সত্যতা যাচাই করা হয়নি। বিষয়টি ঠিক কি? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি হোয়াটসঅ্যাপ মেসেজ ও চিঠি। ভাইরাল মেসেজটি বিজেপির জাতীয় সভাপতি জেপি নাড্ডাকে উদ্দেশ্য করে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের পাঠানো বলে দাবি তৃণমূলের। সেখানে লেখা, বাংলার আবাস যোজনার টাকা, একশো দিনের কাজের টাকা সহ যাবতীয় বকেয়া যেন আটকে রাখা হয় লোকসভা নির্বাচন পর্যন্ত। এই ভাইরাল মেসেজ ঘিরে স্বাভাবিকভাবেই তুমুল শোরগোল। এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস কোঅর্ডিনেটর সুভাষ চাকি বলেন, আমরা এই কথাটা বারবার বলে আসছি। সুকান্ত মজুমদারের চিঠি এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে আমাদের দাবি প্রতিষ্ঠিত হলো। তৃণমূল কংগ্রেস দীর্ঘদিন ধরে বাংলার প্রাপ্য টাকা আটকে রাখার জন্য কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বাংলাকে বঞ্চনার অভিযোগ করেছে। আমরা জানি রাজ্য স্তরের বিজেপি নেতারা কেন্দ্রীয় সরকারের কাছে বাংলার প্রাপ্য টাকা আটকে রাখার জন্য সুপারিশ করেছে। আমরা এই চিঠি এবং হোয়াটসঅ্যাপ মেসেজের তীব্র প্রতিবাদ করছি। বাংলাকে বঞ্চনার প্রতিবাদে বিপ্লব মিত্রকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন ভোটাররা। জেলা বিজেপি সভাপতি স্বরূপ চৌধুরী বলেন, এই হোয়াটসঅ্যাপ মেসেজ এবং চিঠিটি সম্পূর্ণ ভুয়ো। আমরা জেলা বিজেপির তরফ থেকে এর প্রতিবাদ জানাচ্ছি। আমরা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে লিখিত অভিযোগ জানাবো। মনোনয়ন বাতিলের পর হাইকোর্টে দেবাশিস ধরের আবেদন গ্রহণই করলেন না বিচারপতি। মনোনয়ন বাতিলের পর কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন বীরভূমের বিজেপি প্রার্থী দেবাশিস ধর, কিন্তু তার আবেদন গ্রহণই করলেন না বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। সকালে আবেদন খারিজের পর আইনজীবী সৌম্য মজুমদার দ্বিতীয় দফায় বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছিলেন, কিন্তু এই মামলায় হস্তক্ষেপ করবেন না বলেই জানান বিচারপতি। দুঃখ প্রকাশ করে তিনি জানান, এই মামলায় হস্তক্ষেপ করব না। ঠিক ভোটের মুখে বাতিল হয়ে যায় দেবাশিস ধরের মনোনয়ন। আইপিএস ছিলেন তিনি, পুলিশের চাকরি ছাড়ার সময় রাজ্য সরকারের ছাড়পত্র পাননি, অথচ মনোনয়ন দাখিলের সময় সেই ছাড়পত্র জমা দেওয়া আবশ্যিক। রাজ্যের সেই ছাড়পত্র দেখাতে না পারায় তার মনোনয়ন বাতিল হলো বলে জানিয়েছেন খোদ প্রার্থী। ইঙ্গিতটা মিলেছিল গত তেইশে এপ্রিল। সেদিন বীরভূমে সভা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভা থেকেই সাফ জানিয়েছিলেন, সদ্য চাকরি ছাড়া আইপিএস আধিকারিক দেবাশিস ধরকে নো ডিউস দেয়নি রাজ্য, অথচ মনোনয়নপত্র জমার সময় সেই ছাড়পত্র জমা দেওয়া দরকার বলেই খবর। তবে মনোনয়নপত্র বাতিল হয়ে যায় তার আগেভাগেই বীরভূম কেন্দ্রে দেবাশিস ধরের বিকল্প প্রার্থী দিয়ে রাখে বিজেপি। মনোনয়ন জমা দেওয়ার শেষ দিনে রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় নিজে দেবতনু ভট্টাচার্য নামে বিকল্প প্রার্থীকে সঙ্গে করে নিয়ে এসে মনোনয়নপত্র জমা দেন। মনোনয়ন বাতিলের পর কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন বীরভূমের বিজেপি প্রার্থী দেবাশিস ধর, তবে তার আবেদন গ্রহণই করলেন না বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। তৃণমূল দুর্নীতি করে, মানুষ সমস্যায় পড়ে। মালদার সভা থেকে নিশানা নরেন্দ্র মোদীর। এসএসসি দুর্নীতি নিয়ে মালদার সভা থেকে বক্তব্য রাখলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলার যুবকদের অন্ধকারে ঠেলে দিয়েছে তৃণমূল। দুর্নীতি ইস্যুতে এভাবেই তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করলেন নরেন্দ্র মোদী। মালদায় দুই সংসদীয় কেন্দ্রের হয়ে প্রচারে আসেন নরেন্দ্র মোদী। শুক্রবার সকালে পুরাতন মালদায় নরেন্দ্র মোদীর সভা ছিল।
উত্তর ও দক্ষিণ মালদার দুই বিজেপি প্রার্থীর হয়ে প্রচার সভা করেন তিনি। কালী দুর্গার নামে জয়ধ্বনি দিয়ে বক্তব্য শুরু করেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী বক্তব্যের একটা বড় অংশ জুড়ে তৃণমূল কংগ্রেসের দুর্নীতির কথা ছিল। বাংলায় রাজনীতি করছে তৃণমূল। ছাব্বিশ হাজার পরিবার আজ অনিশ্চয়তার মুখে পড়ে গিয়েছে। এসএসসি দুর্নীতিতে ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেল, ছাব্বিশ হাজার পরিবারের রুজিরুটি অনিশ্চয়তার মুখে। চাকরি পেতে ঋণ নিয়ে তৃণমূল লোকদের দেওয়া হয়েছিল, গুরুতর বার্তা দিলেন প্রধানমন্ত্রী। শুধু এসএসসি দুর্নীতি নয়, গত দশ বছরের একাধিক দুর্নীতির কথা উঠে এসেছে প্রধানমন্ত্রীর বক্তব্যে। হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে বাংলায়। দুর্নীতি তৃণমূল করছে, সমস্যায় পড়েছে সাধারণ মানুষ। এই রাজ্যে কাটমানি ছাড়া আর কোনো কাজ হয় না। প্রধানমন্ত্রীর বক্তব্যে উঠে এসেছে সারদা নারদা রোজ ভ্যালি কাণ্ড। এছাড়াও একশো দিনের কাজের দুর্নীতি, আবাস যোজনা, কয়লা গরু পাচার দুর্নীতি সহ একাধিক প্রসঙ্গ তুলে ধরেন তিনি। তৃণমূল কংগ্রেস বাংলার মহিলাদের সঙ্গে বিরূপ আচরণ করেছে ক্ষমতায় এসে। কেন্দ্রীয় সরকার তিন তালাক বন্ধ করেছে আইন করে, সেই আইনের বিরোধিতা করেছিল তৃণমূল কংগ্রেস। সন্দেশখালিতে অপরাধীদের আড়াল করে রেখেছিল। আয়ুষ্মান প্রকল্প বাংলায় কার্যকর হতে দেয়নি তৃণমূল। যুব সমাজের উন্নয়নের সব দরজা বন্ধ করে রেখেছে এই সরকার। আয়ুষ্মান ভারত প্রকল্প বাংলায় চালু করতে দেয়নি তৃণমূল কংগ্রেস। কেন্দ্রীয় প্রকল্পগুলি আটকে রেখেছে। কৃষকদের উন্নতির ক্ষেত্রে বড় বাধা তারা। বন্দে ভারত এক্সপ্রেস চালু করার ক্ষেত্রেও তৃণমূল কংগ্রেস সমস্যা তৈরি করেছিল, এমন অভিযোগ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর।